লাগবে। বিসমিল্লাহ শরীফের অর্থও জানা নাই, শিক্ষা দেওয়া হয় না। কিভাবে? বিসমিল্লাহ মানে কি? বিসমিল্লাহ মানে আল্লাহর নামে। তো আল্লাহর নামে কি? আল্লাহর নামে গরু, ছাগল? হ্যাঁ, গরু ছাগল সবকিছু আল্লাহর নামে জবাই হবে, আল্লাহর নামে উৎসর্গিত হবে, কিন্তু শুধু আমি হব না, আমি আল্লাহর নামে নই, কিন্তু গরু ছাগল আল্লাহর নামে হবে, এটা দিয়ে আমার মুক্তি আসবে না। গরু ছাগলের আগে এই ভাত শরবত খাওয়ার আগে, পানি খাওয়ার আগে, বিসমিল্লাহর আগে আমার জীবনটা আল্লাহর নামে হতে হবে। এই আল্লাহর নামে নিজের জীবন না হলে আমি বিসমিল্লাহ মুখে পড়া অর্থহীন হবে। বিসমিল্লাহ মানে অনেক অসীম অর্থ, বিসমিল্লাহর অসীম অর্থ আছে। কিয়ামত পর্যন্ত আলোচনা করলে বিসমিল্লাহর আলোচনা শেষ হবে না। বিসমিল্লাহ অসীম। একটা হাদিস শরীফে বলা হচ্ছে যে সমস্ত ওহিতে, সমস্ত কিতাবের মধ্যে যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে, তাওরাত, জবুর, ইনজিল এবং আরও সকল নবীর কাছে যে সমস্ত ওহি সহিফা আসছে, সব কিছু একত্র করলে যা হবে তার নাম কোরআনুল করিম। কোরআন পাকের মধ্যে সমস্ত ওহির সারমর্ম আছে। আর কোরআনুল করিমের যা কিছু আছে তার সব কিছু আছে সূরা ফাতিহা শরীফের মধ্যে। আর সূরা ফাতিহা শরীফের যা কিছু আছে তার সব কিছু আছে বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে। আর এই বিসমিল্লাহির রহমানির রহিমের যা কিছু আছে তার সব কিছু নিহিত আছে বের মধ্যে। বে, বে মানে কি জানেন? বে মানে মিলিত হয়ে যাওয়া, যুক্ত হয়ে যাওয়া, একাকার হয়ে যাওয়া। এই বের উদ্দেশ্য কি? আল্লাহর নাম মোবারকের সাথে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারকের সাথে একাকার হয়ে যাওয়া, এটাই আসল। আমরা যদি আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারকের সাথে একাকার হতে না পারি, মিশে যেতে না পারি, আমরা ধ্বংস হয়ে গেলাম। বিসমিল্লাহ মানে অরিজিনালি আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিশে যাওয়া। তো আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সরাসরি কেউ মিশতে পারে না, আল্লাহ তাআলার সাথে সরাসরি মিশতে পারে না একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ তাআলার সাথে মিশতে পারেন আল্লাহর নবী রসুলগণ, আহলে বায়াত, খোলাফা রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, অলিগণ এবং তাদের উসিলায় মুমিনগণ মিশতে পারে। সে মিশা আল্লাহ তাআলার নাম মোবারকের সাথে হয়, সেটা আল্লাহ তাআলার জাতে পাকের সাথে হয় না, সেটা সিফাত মোবারকের সাথেও হয় না, সেটা ইসিম মোবারকের সাথে হয়। সেটা আর একটা বিশাল অধ্যায়। বিসমিল্লাহ মানে মিশে যাওয়া, একাকার হয়ে যাওয়া। এই বিসমিল্লাহর যা কিছু আছে তা বলা হচ্ছে কোথায় আছে? এই বের মধ্যে যা আছে, বার সবকিছু আছে বার একটা নোক্তার মধ্যে, নোক্তা, এই বিন্দুটা, এই অখণ্ডতা, এই অখণ্ড নোক্তা তাওহীদ ইলাহিয়াত, যে আল্লাহ এক, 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 অসীম, যে এই নোক্তাকে ভাঙলেও একটা নোক্তা হয়ে যাবে, বিন্দুটাকে ভাঙলেও আর একটা বিন্দু হয়ে যাবে। সেটা মানেই তাওহীদের প্রকাশ, যে আল্লাহ ছাড়া কোনো সত্তা, কোনো সত্য, কোনো অস্তিত্ব নাই। আর সেই অস্তিত্বের প্রকাশ নূর, হেদায়াত, বন্ধন, সংযোগ, সম্পর্ক, রহমত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সংক্ষেপে যেটাকে রেসালাত বলা হয়।